তাহলে ভাই লন না।
নিয়ে আসছি, নিয়ে আসছি।
টেস্ট মাশাআল্লাহ। দি দেখ।
ভাইয়া বলেন, ঠিকানাটা বলবেন আর ইয়েটা বলবেন, জায়গার স্থানটার নাম।
গিয়েছিলাম চুইঝাল খেতে, গিয়ে দেখি 10:30টার পরে চুইঝাল খাওয়া অফারটি বন্ধ হয়ে গেছে। আর কিছু না দেখে ঢুকে গিয়েছি উরুস বিরিয়ানিতে। আমাদের চট্টগ্রাম শহরে এখন সবচেয়ে জনপ্রিয় একটি খাবার হলো উরুস বিরিয়ানি।
আঁরা কি হয়তো ছোটখাটো ইউটিউবার। এই তো, মাশাআল্লাহ। আঁরা ছোটখাটো তো, এই যে।
আমাদের জন্য তিন প্লেট দিয়েন ভাইয়া।
আপনাদের জন্য গিয়া করতেছি।
হ্যাঁ, আমাদের জন্য তিন প্লেট।
তিন প্লেট।
হ্যাঁ, হামিদ, আমাদের জন্য তিন প্লেট না?
হ্যাঁ, হ্যাঁ, তিন প্লেট। দেখি, খেয়ে দেখি। আঁরার বাসায় এনে।
আচ্ছা, আচ্ছা, ঠিক।
ভালো লাগলে ইনশাআল্লাহ আসবো।
আইচ্ছুন, আইচ্ছুন, ওনারা আর নিজস্ব।
আঁরা গেলাম তো ওরা সুজা হ্যাঁ, বিল্লাহ বন্ধ কি?
বাইরে একটু সাক্ষাৎ করবেন।
হ্যাঁ, দি দেখ।
ভাইয়া বলেন, ঠিকানাটা বলবেন আর ইয়েটা বলবেন, জায়গার স্থানটার নাম বলবেন।
ঠিকানা হচ্ছে
বলেন আগে।
আর আপনাদের স্পেশাল কি আছে উরুস বিরিয়ানি ছাড়া?
বিরিয়ানি মেজবানি, মেজবানি আছে আমাদের।
শুক্রবারে, শুক্রবারে।
স্পেশাল নলা মেজবানি, যেটা চাটগাঁইয়া মেজবানি যেটা বলে। মেজবানির মধ্যে কি কি থাকে? মেজবানির মধ্যে কি কি থাকবে?
মেজবানির মধ্যে গরুর মাংস, নলার ঝোল, প্যাকেজের মধ্যে।
নলার ঝোল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গরুর মাংস এক বাটি, তারপর যেটা চনার ডাল।
চনার ডাল, হ্যাঁ, হ্যাঁ, চনার ডাল। হাড্ডি দিয়ে চনার ডাল।
হাড্ডি না, মাংস হাড্ডি দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো, তারপর নলার ঝোল।
হ্যাঁ।
এবং আনলিমিটেড ভাত।
আনলিমিটেড ভাত। 280 টাকা একজন।
জি।
আচ্ছা। আমাদের চাটগাঁইয়া, আমাদের চাটগাঁইয়া উরুস বিরিয়ানি, মাশাআল্লাহ।
আমাদের ভিডিওটা পেজে পাবেন।
এখনো খাই নাই, দেখি। আমাদের পারভেজ, এই যে আমাদের পারভেজ, উনি হচ্ছে খাদক, খাদক না। যা হোক, ভাইয়া, ভাইয়ের নাম কি? সাফায়েত। তাহলে ভাইয়া লন না।
নিয়ে আসছি, নিয়ে আসছি।
500, হ্যাঁ, হ্যাঁ। 500গুলো।
শুরু করো, শুরু করো।
মাশাআল্লাহ। দেখি।
তুমি শুরু করো, শুরু করো। অনেক স্বাদ ভাই, অনেক স্বাদ,
অনেক স্বাদ। বিসমিল্লাহ, আত্তার নুডলস এনে মারি দিতে। একটু ঠান্ডা ঠান্ডা দিলে ভালো না। বিসমিল্লাহ। উরুসের বিরিয়ানির মতোই হয়েছে, মাশাআল্লাহ। দেখি, খেয়ে দেখি, বিসমিল্লাহ। টেস্ট মাশাআল্লাহ।
যেহেতু আমি একটু খাবার দাবার নিয়ে একটু শৌখিন, সেহেতু আমার এই চ্যানেলটি একটু খাবার নিয়ে দেখি ভিডিও করা যাক, দেখি আপনাদের রেসপন্স কেমন। সাথে আমার বন্ধুরাও ছিল, আমার বন্ধু দুজন ছিল, ওরাও সাথে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খাবার অতটা খারাপ না যতটা মনে করেছিলাম। উরুস বিরিয়ানি নতুন দোকান দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। আপনারাও আসতে পারেন, খেতে পারেন আমাদের চট্টগ্রাম শহরের বিখ্যাত উরুস বিরিয়ানি।
ভালো আছে না? মোটামুটি।
ভিডিও করবো।
বাইরে।
এ কি পেপসি না? পেপসি নাকি কোক?
আসসালামু আলাইকুম, আমি চাটগাঁও ওরশ বিরিয়ানি থেকে বলছি।
হ্যাঁ।
আমি মইনুদ্দিন রিয়াদ এবং আমাদের এই লোকেশনটা হচ্ছে আপনার কেউ যদি আপনার এদিক দিয়ে আসে, মানে বাস টার্মিনাল নতুন চান্দগাঁও দিয়ে আসে, সেক্ষেত্রে নতুন চান্দগাঁও থেকে হাতের বামে আসতে আমাদের বড় সাইনবোর্ডটা দেখবে।
বাস টার্মিনাল।
আর যদি কেউ খাজা রোড দিয়ে আসতে চায়, খাজা রোড হয়ে
চান্দগাঁও থানার পাশে সানলাইন কাউন্টারের অপোজিটে এদের উরুস বিরিয়ানিটা। অনেক বড় স্পেস নিয়ে আপনারা এসে একদম বাতাস খেতে পারবেন। বাতাস খেয়ে খেয়ে আপনারা উরুস বিরিয়ানিটা খেতে পারবেন অনেকটা জায়গা জুড়ে, মাশাআল্লাহ। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখবেন, আলহামদুলিল্লাহ আমার চ্যানেল তো একটু গ্রো আপ বড় আছে, অনেকে দেখবে, ভাইরাল হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। দেখি যাক ভাইদের কি করতে পারে, দেখি যদি ভাইরাল হয় চলে আসবো আমি বাসায় এদিকে।
অবশ্যই, ইনশাআল্লাহ, একবার না বারবার আসবেন।
ইনশাআল্লাহ। আর শুক্রবার তো কি বলা যায়?
আমাদের শুক্রবার মেজবানি।
আরেকটা রিভিউ হবে, দেখি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।